নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি jyotish guru dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে jyotish guru dronacharya অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই এবং তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকে এমন একটা টোটকা, এমন একটা পদ্ধতি, এমন একটা কৌশল আমি তোমাদের হাতে তুলে দিচ্ছি। শাস্ত্র, আমাদের হিন্দু শাস্ত্র, হিন্দু শাস্ত্র এমন একটা শাস্ত্র যে শাস্ত্রের মধ্যে মন্ত্র আছে, টোটকা আছে, প্রয়োগ পদ্ধতি আছে এবং আমরা বলে থাকি আমাদের হিন্দুদের 33 কোটি দেবদেবী। এখন এই 33 কোটি দেবদেবী কে কারা, এই নিয়ে আমাদের বিভিন্ন মহলে বিভিন্ন রকম বিতর্ক আছে, কিন্তু আমি সেসবের মধ্যে যাচ্ছি না। আমি যে টোটকাটার কথা বলছি, এই টোটকাটা হচ্ছে আমাদের যে শাস্ত্র, যে শাস্ত্র কয়েক লক্ষ বছর আগে বিভিন্ন মুনি ঋষিরা তারা তাদের গবেষণা, তাদের পর্যবেক্ষণ অর্থাৎ অবজারভেশন এবং দূরদৃষ্টি দিয়ে এই সমস্ত টোটকা বলুন, প্রয়োগ পদ্ধতি বলুন, মন্ত্র বলুন, তারা রচনা করে গেছে। আর সেইগুলোকেই আমরা আমাদের মতন যারা এই জ্যোতিষশাস্ত্রের সাথে, তন্ত্রশাস্ত্রের সাথে যুক্ত, তোমাদের হাতে তুলে দিয়ে থাকি। আজকের টোটকা হচ্ছে শাস্ত্রের অতি গোপনীয় উপায়, যে গোপনীয় উপায়টা প্রয়োগ করলে মাত্র 7 দিনে আপনার যে কোনো মনোকামনা পূর্ণ হবে। চলুন জেনে নিয়ে যাক পুরোপুরি বিশ্লেষণ।
jyotish guru dronacharyaজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
দর্শক বন্ধু, আজকের টোটকাটা হচ্ছে যে কোনো বুধবার দিন থেকে এই ক্রিয়াটা শুরু করতে হবে। তার জন্য কয়েকটা দ্রব্য তোমাকে আগে থেকে সংগ্রহ করে রাখতে হবে। আমরা যারা হিন্দু ধর্মাবলম্বীর মানুষ, আমরা প্রত্যেকেই প্রদীপ চালিয়ে থাকি। এমন কোনো হিন্দু বাড়ি নেই। আমি শুধুমাত্র যে ভারতবর্ষের কথা বলছি দর্শক বন্ধু তা নয়, ভারতবর্ষের বাইরে যে সমস্ত বাঙালিরা থাকে বা নন বেঙ্গলি যারা আছেন তারাও থেকে থাকেন, এমন কোনো বাড়ি নেই যেখানে প্রদীপ চালানো হয় না।
এই প্রদীপ জ্বালানোর একটা বিশেষ অর্থ আছে, একটা বিশেষ তাৎপর্য আছে যে আপনার বাড়ির সমস্ত অশুভ শক্তিকে গ্রাস করে শুভ শক্তিকে টেনে নিয়ে আসতে পারে। আপনার জীবনের, আপনার পরিবারের প্রত্যেকটি সদস্যের জীবনে শুভ বার্তা বয়ে নিয়ে আসে এবং আপনার বাড়ির মধ্যে যদি কোনো নেগেটিভ এনার্জি থেকে থাকে, সেই নেগেটিভ এনার্জিটাকে পজিটিভ এনার্জিতে কনভার্ট করতে পারে এই প্রদীপ। এই প্রদীপটা হতে হবে অবশ্যই মাটির প্রদীপ। যে কোনো দশকর্মার দোকান থেকে আপনি ছোট্ট সাইজের বা মিডিয়াম সাইজের বা আপনার মনে যেরকম হয় সেই রকম সাইজের 7টা মাটির প্রদীপ কিনে এনে রাখবেন। তার সাথে সাথে অবশ্যই যে সলতে দিয়ে আপনারা প্রদীপ জ্বালান এই রকম সলতে জোগাড় করে বা সংগ্রহ করে রাখবেন। এবং তার সাথে সাথে একটা মোস্ট ভাইটাল ইম্পর্টেন্ট জিনিস আপনাকে সংগ্রহ করে রাখতে হবে, সেটা হচ্ছে আমরা যখন কোনো দেবদেবীর পুজো করে থাকি, সর্বাগ্রে অর্থাৎ সর্ব অগ্রে অর্থাৎ সবার প্রথম যার পুজো না করলে, যার আরাধনা না করলে কোনো দেব দেবী সন্তুষ্ট হয় না, কোনো দেবদেবী পুজো নিয়ে থাকে না, তিনি হলেন আপনার এবং আপনার পরিবারের সকল সদস্যের বিঘ্নহর্তা, সমস্ত সংকটকে নাশ করে আপনার জীবনের সমস্ত শুভত্বকে অর্জন করতে সাহায্য করে থাকেন। তিনি হলেন বিঘ্নহর্তা গণেশ, যিনি সিদ্ধিদাতা। আপনি যে কাজই করতে যাবেন সেই কাজের যে সিদ্ধি অর্থাৎ ফল এনে দিতে পারে একমাত্র স্বয়ং গণেশজি। যে আপনি আপনার জীবনের যে কোনো সমস্যা থেকে নিজেকে বার করতে চাইছেন কিন্তু বের করে আনতে পারছেন না, আজকের যে টোটকাটা বলছি এই টোটকাটা নিশ্চিতভাবে আপনার আটকে থাকা কাজকে সম্পন্ন করে দেবে। আপনি অথবা আপনার পরিবারের কোনো সদস্য দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছেন, কোনো জটিল রোগে ভুগছেন, কোনো ক্রনিক ডিজিজে ভুগছেন, প্রচুর ডাক্তার দেখাচ্ছেন, হাজার হাজার টাকার টেস্ট করাচ্ছেন, কিন্তু রোগটিকে বের করতে পারছেন না বা বের হতে পারছেন না। আজকের টোটকা করার পর আপনি রোগ থেকে মুক্তি পাবেন। আপনার সন্তানের বিয়ে হচ্ছে না, কোনো না কোনো কারণে বিয়ে আটকে যাচ্ছে, আপনার পরিবারে অশান্তি, ক্লেশ, ঝগড়া, মারামারি, হিংসায় ভর্তি হয়ে গেছে, আপনি থাকতে পারছেন না, টিকতে পারছেন না, যেন মনে হচ্ছে ঘর বাড়ি বাস্তু ভিটে বিক্রি করে দিয়ে অন্য কোথাও চলে যাবেন। আপনি ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে ফেলিওর হয়ে যাচ্ছেন। আপনার জীবনের যে সমস্ত বিঘ্ন সংকট থেকে একমাত্র মুক্তি দিতে পারে, নিবৃত্তি দিতে পারে, তিনি হলেন সিদ্ধিদাতা গণেশ। আজকের উপায় হচ্ছে সিদ্ধিদাতা গণেশ। যে কোনো বুধবার দিন আপনি সকালে অথবা সন্ধ্যাবেলায় শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে কেবলমাত্র উত্তর দিকে মুখ করে বসবেন এবং কি বলেছি, 7টা মাটির প্রদীপ আপনি সংগ্রহ করে রাখবেন, তার সাথে সাথে সলতে এবং ঘি। প্রদীপ যখন জ্বালাবেন, ঘি দিয়ে প্রদীপ জ্বালাবেন। কি করবেন, যে সলতেটা হয়, যে সলতে দিয়ে আমরা প্রদীপটা জ্বালিয়ে থাকি, সেই সলতের মধ্যে আপনি আগে থেকে সংগ্রহ করে রাখবেন একটা ঘাস। আসলে কিন্তু সেটা ঘাস নয়, যে ঘাসটা গণেশের অত্যন্ত প্রিয়, যে ঘাসটা ছাড়া গণেশজির পুজো সম্পূর্ণ হয় না, সেটা হচ্ছে দূর্বা ঘাস। এবং এই দূর্বা ঘাস মঙ্গলের বার্তা বয়ে নিয়ে আসে। আপনি কি করবেন, বুধবার দিন থেকে এই ক্রিয়াটা শুরু করবেন, পরপর টানা 7 দিন আপনাকে এই ক্রিয়াটা করতে হবে। ছোট্ট অত্যন্ত সরল ক্রিয়া। কি করবেন না, বুধবার থেকে শুরু করছেন, শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে আসন বিছিয়ে বসবেন। পুরুষ, মহিলা, বৃদ্ধ, বৃদ্ধা, যুবক, যুবতী, যে কেউ এই ক্রিয়াটা করতে পারবে। যে কোনো ধরনের বহুদিনের আটকে থাকা কাজ, সেটা আর্থিক হতে পারে, পারিবারিক হতে পারে, মানসিক হতে পারে, কোনো ব্যবসা সংক্রান্ত হতে পারে, কোনো জব সংক্রান্ত হতে পারে, কোনো চাকরি সংক্রান্ত হতে পারে, কোনো বিয়ে সংক্রান্ত হতে পারে, বা এমন অনেক দম্পতি আছে, এমন অনেক স্বামী স্ত্রী আছে যারা দীর্ঘদিন ধরে বিয়ে করেছেন কিন্তু সন্তানের মুখ দেখতে পাচ্ছেন না, প্রচুর ডাক্তার দেখিয়েছেন, মন্দিরে গেছেন, মসজিদে গেছেন, গির্জায় গেছেন, প্রচুর জাদু টোনা টোটকা কবচ তাবিজ পড়েছেন, কিন্তু সন্তানের মুখ দেখতে পাচ্ছেন না। এই টোটকা করার পর আপনি হবেন সন্তানের পিতা, আপনি হবেন সন্তানের মাতা। কি করবেন? উত্তর দিকে মুখ করে বসেছেন, একটা মাটির প্রদীপ নেবেন। একটা মাটির প্রদীপ নিয়ে সেই প্রদীপের মধ্যে পরিমাণ মতো ঘি দিয়ে দিন। ঘি দিয়ে যে সলতেটা আছে সেই সলতের সঙ্গে অল্প পরিমাণে আপনি দূর্বাকে ভালো করে সেই সলতের সঙ্গে এরকম করে জড়িয়ে নিন। সেই সলতের সঙ্গে দূর্বাটাকে জড়িয়ে নিয়ে মাটির প্রদীপে যে ঘি দিয়ে রেখেছেন সে ভালো করে ঘিয়ে ডুবিয়ে যেমনভাবে সলতে দেন সেই সলতেটাকে প্রদীপের মধ্যে দিয়ে দেশলাই কাঠি দিয়ে সেই প্রদীপটাকে চালিয়ে দিন। দুর্বার সঙ্গে সলতেটা যখন আস্তে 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 একটু বেশি পরিমাণে সলতেটাকে বাড়িয়ে রাখবেন, যখন ওই সলতেটা মাটির প্রদীপের মধ্যে পুড়তে থাকবে আস্তে আস্তে, আপনার করণীয় কর্তব্য কি হবে? আপনি অবশ্যই গণেশজির মূর্তি অথবা ছবির সামনে এই ক্রিয়াটা করবেন। যদি আপনার বাড়িতে গণেশের মূর্তি বা ছবি থেকে থাকে ওয়েল অ্যান্ড গুড, না হলে দোকান থেকে কিনে এনে রাখবেন। গণেশজির মূর্তি বা ছবির সামনে বসে প্রদীপটা জ্বালিয়েছেন, প্রদীপে সলতে আস্তে আস্তে পুড়ছে, আপনিও আপনার মনস্কামনা, যে সমস্যায় আপনি ভুগছেন সেই সমস্যাটা বলতে থাকবেন এক মনে। প্রদীপ তার নিজের নিয়মে নিজের গতিতে আস্তে আস্তে পুড়বে এবং প্রদীপটা একসময় নিভেও যাবে। আপনি আপনার মনোকামনাটা জানাবেন ওইখান থেকে, জানিয়ে মাটির প্রদীপটাকে আপনি যে কোনো একটা জায়গায় রেখে দেবেন নিভে যাবার পর। একইভাবে একই প্রসেসে বুধবার থেকে শুরু করছেন, পরপর টানা 7 দিন। 7 দিনে 7টা মাটির প্রদীপ নেবেন, একইভাবে ঘি দেবেন, ঘি দিয়ে দূর্বা আগে থেকে তুলে রাখবেন বা দূর্বা তুলে নেবেন, তুলে নিয়ে এই ক্রিয়াটা করবেন। দুর্বার সঙ্গে প্রদীপটাকে ভালো করে হাতে এরম করে সলতের মতো করে পাকিয়ে নিয়ে নিজের মনোকামনা জানাতে জানাতে পরপর 7 দিন এই ক্রিয়াটা করবেন। 7 দিনে যে মাটির প্রদীপ জমবে, 8 দিনের মাথায় যখন হোক আপনার সময় অনুযায়ী আপনি ওই মাটির প্রদীপগুলোকে কোনো পুকুর, নদী, সমুদ্র, যেখানে কোনো ভালো জলে আপনি ওই মাটির প্রদীপগুলোকে, 7টা মাটির প্রদীপকে একসঙ্গে ভাসিয়ে দিয়ে চলে আসবেন। আপনার মনস্কামনা, আপনি যাই হয়ে থাক না কেন, যে যে সমস্যার কথা বললাম, প্রত্যেকটা সমস্যা আপনি প্রথম দিন যখন মাটির প্রদীপ জ্বালিয়ে এই ক্রিয়াটা করবেন গণেশজির কাছে, অবশ্যই আপনার জীবনের যে সমস্যাগুলো বলে গেলাম তার থেকে 100% মুক্তি পাবেন। তার কারণ হচ্ছে আজকে শাস্ত্রের অত্যন্ত গোপনীয় উপায় আমি আপনাদের হাতে তুলে দিলাম, অত্যন্ত শক্তিশালী এই ক্রিয়া। তার কারণ হচ্ছে গণেশজিকে যদি সন্তুষ্ট করা যায়, গণেশজিকে যদি প্রসন্ন করা যায়, তার আশীর্বাদ যদি ঠিকমতো পাওয়া যায়, কোনো কাজ বিফলে যেতে পারে না। শাস্ত্রেই এই কথা বলা আছে। এবং আপনারা জানেন যে দেবাদিদেব মহাদেব এবং মা পার্বতীর সবথেকে প্রিয় সন্তান হচ্ছে সিদ্ধিদাতা গণেশ। এই সিদ্ধিদাতা গণেশকে প্রসন্ন করতে পারলে আপনি অন্যান্য দেবদেবীর যে আশীর্বাদ নিশ্চিতভাবে অবশ্যই আপনার জীবনে এবং আপনার পরিবারের প্রত্যেকটি সদস্যের জীবনে বর্ষিত হবে। এইভাবে অবশ্যই ক্রিয়াটা করুন। একই প্রসেস পরপর 7 দিন একইভাবে করে যাবেন যেভাবে বললাম। এরপরেও যদি বুঝতে আপনাদের কোনো অসুবিধা থেকে থাকে আমাকে মেসেজ করবেন। পেড কনসালটেন্ট অবশ্যই বলে রাখছি, হোয়াটসঅ্যাপে মেসেজ করে কোনো কিছু জানতে চাইলে। এছাড়া ফেসবুক এবং ইনস্টাতে Jyotish Guru Dronacharya and @jyotish guru Dronacharya নামে সার্চ করে ফলো করে মেসেজ করুন, আস্তে আস্তে উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে অনুষ্ঠান দীর্ঘায়িত করছি না, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণে মা তারা এবং বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, এই কামনা করি। তাদের মুখের হাসিটা বজায় থাক এবং সর্বোপরি জয়ী হোক, কারণ জয়ী বানাটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।